আসসালামু আলাইকুম। আমার হাতে প্রিন্টিউটের ৩০০ GSM premium transparent PVC business card দেখতে পাচ্ছেন। এটাতে 5 কালার মেটালিক প্রিন্ট করা হয়েছে আর প্রিন্টের উপরে একটা প্রিমিয়াম টেক্সচার ব্যবহার করা হয়েছে এবং যেসব জায়গায় প্রিন্ট আছে, লেখা আছে, এগুলোতে আপনারা আলোতে রিফ্লেক্ট করতেছে, স্পট দেখতেই পাচ্ছেন। এটার থিকনেসটা হচ্ছে ৩০০ GSM। এটা অনেকটা এক্স-রে পেপারের মতো। এটা যদি আমি ফোল্ড করে ছেড়ে দিই, আবার আগের মতোই সোজা হয়ে যায়। এটা পানিতে ভিজলেও নষ্ট হবে না এবং টেনেও ছেঁড়া সম্ভব না। আর এটা এক সাইডেই প্রিন্ট হয়, অপর সাইড থেকে দেখা যায়। আর এটা ব্যাক সাইডে এরকম উল্টো লাগে। এটা আমাদের রেগুলার সাইজের বিজনেস কার্ড। এটার সাইজ হচ্ছে 3.25 বাই 2 এবং কর্নার রাউন্ড করা আছে। আর প্রত্যেকটি কার্ডের বক্সের সাথে একটি করে কার্ড হোল্ডার ফ্রি।